ঠিক করেছি 9:30টার দিকে, 9টা। এবার আপনারা টাইমটা বলবেন। আমি একটা চিন্তা করেছি 10টা হবে, পতাকা উত্তোলনটা করবো, চিন্তা ভাবনা করেছি 26 জানুয়ারি পতাকা উত্তোলন করব। তারপর কোনো বক্তা কেউ যদি কিছু বক্তব্য রাখে বা বলে টলে, কাকে দিয়েই করবো, আপনারা যেটা বলবেন তাকে দিয়ে আমরা ই করতে পারি। আমি চিন্তা ভাবনা করেছি অনেক রকম। আপনারা বলবেন যে আমরা নিজেরাই তো এই করবো না বাইরে থেকে কাউকে নিয়ে আসবো। আমাদের এর সাথে অনেকে আসার জন্য চিন্তা ভাবনা আছে, বললেই আসবে, কিন্তু কাকে নিয়ে আসলে ভালো হয় বা কি করলে বা নিজেরা করলে হয় কিনা, এটা চিন্তা ভাবনা করি। তারপরে একটু বক্তাকে যে যা পারলো 26শে জানুয়ারি সম্বন্ধে কিছু বললো, এটি করলো। ঠিক আমরা 10টার সময় সবাই যদি করেন বা ই করেন, আমার মনে হয় ভালো হয়। আমার প্রচুর নাটক তৈরি করা আছে, সেই যদি সবাই মিলে টুকটাক একটা করে দৃশ্য, দুটো দৃশ্য করে করুন না, তাও আমার একটা নাটক তৈরি হয়ে যাবে। আমার যেমন সামনে আমি দেনা পাওনা, দাদা আছে, দেনা পাওনা আছে, সুটকেস আছে, সুটকেসটা করবো, নবজন্ম একটা ভিখারিদের নিয়ে একটা ই করবো, একটা করছি প্রতিবন্ধী একটা নাটক করছি উদ্দেশ্যে। উজ্জ্বলদা তুমি ভালো কাজ করছো তোমার ছেলে মেয়েদের, কিন্তু আমি নিইনি। আমার হোয়াটসঅ্যাপে আমি কালকে তো এই কথা হয়েছে কি নিইনি, যেহেতু আমি বাচ্চাগুলো নিয়ে কোথায় যাবো, ঠান্ডা নিয়ে গেলে ওখানে তাকে আবার ফেরত আনতে হবে, খাওয়া দাওয়া নিয়ে বলে কি করিনি। আমাদের অনেক প্রোগ্রাম, সুভাষ মেলায় আমার সামনে ডাকবে, বিভিন্ন জায়গায় আমার অনুষ্ঠান, এই করেই আমরা পারবো না। আমার বছর আমার নিজস্বই আবার 6-7টা অনুষ্ঠান, তারপরে এদিক ওদিক কলস আছে। আর নাটকটা আমি চাচ্ছি সবার কাছে রিকোয়েস্ট, সবাই একটু নাটকে ইনভলভ হন। আমার নাটক 3-4টে কিছু আমি দর্শক পাচ্ছি না, মানে পাচ্ছি করার জন্য এই পাচ্ছি না। একটু অভিনেতা অভিনেত্রী যদি দু একটা পাই, তাহলে আমি নাটক 2-3টে তুলতে পারি, আমি মঞ্চস্থ করতে পারি। আমাদের তো গিরিশ মঞ্চ বলে, মিনার্ভা থিয়েটার, একাডেমি টেমি সব জায়গায় আমাদের চেনে এবং আমরা করে এসেছি, কোথাও নেই। আমরা 25 বছর ধরে সব মঞ্চ সব জায়গাতে আমরা জানাশোনা। আমাদের কলসও পাবো, যেখান থেকে আমাদের 5-10 হাজার টাকা দেবে, সেই দিয়ে আমি মেকআপ টেকআপ নিয়ে সাজিয়ে নিয়ে যেতে পারবো। যতটা পারি আমি ছোট্ট করে করবো, তাও কিন্তু আমরা নেবো না। সেই জন্য আমরা নাচ গান নাটক সব ফ্রি করেছি। আমরা শেখাবো। আমি কোনদিন, আমি ছোটবেলায় পড়াশোনা করেছি, করে আমি কোনদিন পয়সা নিতাম না, ছাত্রদের বিনা পয়সায় পড়াতাম। কেন শিক্ষাকে আমার বলতো বিক্রি করতে নেই, শিক্ষাকে বিক্রি করতে আমি ভালোবাসি না। ওই নাটক যোগব্যায়াম আমরা শম্পাও লাস্টে যা পারে টিফিন ই করে, সামগ্রী খাওয়া দাওয়া একটা টিফিনের ব্যবস্থা রেখা দিই, সবাই দেখেছি, যারা তাদের ছেলেমেয়েরা দেখছে কীভাবে করে করি আমরা সবাই। তারপর ফ্রিতে আমরা সব 2 ঘন্টা ই করে করি। চাচ্ছি এই করে করে এদের বড় বড় মঞ্চ। আজকে সঞ্জীব দা আমাদের ডেকেছে, আমাদের মানে 10 তারিখেও আমার একটা প্রোগ্রাম ছিল।